প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে বিদ্যাপতির ভাবসম্মিলন পদটি আমি আলোচনা করব। এই পদটি আলোচনা করার পূর্বে West Bengal Council of Higher Secondary Education থেকে যে পদটি এখানে ছাপানো হয়েছে পর্ষদের, এই পদের মধ্যে একটি ভুল আছে। এই ভুলটি নিয়ে হয়তো তোমাদের কাছে এখনও সেই তথ্য পরিবেশিত হয়নি, তাই তোমাদের এই ভিডিওতে আমি সজাগ করে দিতে চাই। এই পদটির মধ্যে দুটি লাইন কিন্তু নেই। আসল যে পদটি আছে মূল বৈষ্ণব পদাবলী বই থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এটি হচ্ছে মূল বৈষ্ণব পদাবলী বই, সেখানে দেখো পদটি কিভাবে আছে। সাহিত্য অনুশীলন বইটিতে যে পদটি দেওয়া আছে দেখো, কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর, পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। এরপরে যে দুটি লাইন গ্যাপ আছে, এখানে দুটি লাইন মিস আছে, তোমরা দেখতে পারো এখানে যে বইটি আছে এই দুটি লাইন কি কি? নির্ধন বলিয়া পিয়ার না কইলু যতন, অবহাম জানলু পিয়া বড় ধন। এই দুটি লাইন তোমাদের পাঠ্যপুস্তকে নেই। এরপরে দেখো আছে আচর ভরিয়া যদি মহানিধি পায়, এখানে আছে আচর ভরিয়া যদি মহানিধি পায়। তাহলে যে দুটি লাইন আছে সে দুটি লাইন তোমাদের সামনে আমি তুলে ধরছি। তাহলে এখানে যে দুটি লাইন মিস গেছে সে দুটি লাইন হলো দেখো, নির্ধন বলিয়া পিয়ার না কইলু যতন, অবহাম জানলু পিয়া বড় ধন। তাহলে মূল বইয়ে যে লাইন দুটি আমি এখানে লিখে দিলাম, তারপর পদটি আলোচনা করব। এখন তোমরা বলবে এই পদ দুটি যেহেতু বইয়ে নেই সেগুলি পড়বো কিনা। অবশ্যই তোমাদের পড়তে হবে। কোনো কারণে হয়তো দুটি পদ পর্ষদ থেকে বাদ পড়ে গেছে, আর যদি ইচ্ছাকৃত বাদ দিয়ে থাকে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হয় না কোনো পদের মাঝখানে দুটো লাইন বাদ দিয়ে দেবে পর্ষদ, এটা দেওয়া উচিত নয়। কোনো কারণে প্রিন্টিং মিস্টেক হতে পারে, তাই আমি তোমাদের সম্পূর্ণ পদটি পড়ে বোঝাচ্ছি, তোমরা Shyam's Classroom দেখতে থাকো। প্রথমেই বলে রাখি ভাবসম্মিলন স্তর কোনটা। আমরা জানি বৈষ্ণব পদাবলীতে একটি নির্দিষ্ট পদ দিয়ে পদগুলি এগিয়ে গেছে। প্রথমে হচ্ছে পূর্বরাগ, তারপরে হচ্ছে তোমাদের অনুরাগ, তারপর অভিসার, তারপর প্রেম বৈচিত্র্য, তারপর মথুরায় চলে গেলে আমাদের বিরহ বা মাথুর পর্যায়। এই মাথুরের পরে আসে ভাবসম্মিলন বা ভাবোল্লাস পর্যায়। এই পর্যায়টা কি? পার্থিব আমাদের যে চাওয়া পাওয়া, এই পার্থিব চাওয়া পাওয়ার উপরে গিয়ে এক অলৌকিক স্বর্গীয় অনুভূতি যে পর্যায়ের পদে আমরা পাবো তাকে বলছে ভাবসম্মিলন। পার্থিব চাওয়া পাওয়ার থেকে অনেক দূরে, সেখানে ভক্ত এবং ভগবানের মিলন, প্রেমিক প্রেমিকার মিলন, কান্ত কান্তার মিলন অনুভব হয়।
তাহলে কি আছে দেখো, কি কহবরে সখী আনন্দ ওর। এখানে রাধা বলছে যে কি বলবো আমি, আনন্দের কথা আর কি বলবো সখী, চিরদিনে মাধব মন্দিরে মোর। বলছে মাধব মানে শ্রীকৃষ্ণ, তিনি সর্বদা রাধার হৃদয়ে বিরাজ করে আছেন, সব সময় মন্দিরে, অর্থাৎ রাধার হৃদয়ে কৃষ্ণ বিরাজ করছে। পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর মানে চন্দ্র বা চাঁদ, বলছে পাপ সুধাকর যত দুঃখ দিল, তাহলে চন্দ্রের কিরণ রাধাকে যতই দুঃখ দেখ না কেন, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। যখন শ্রীকৃষ্ণকে সে দেখেছে সেই সমস্ত দুঃখ দূর হয়ে গেছে শ্রীকৃষ্ণর দর্শনে, সেই দুঃখকে ভুলিয়ে তাকে সুখ দিয়েছে। নির্ধন বলিয়া পিয়ার না কইলু যতন, অবহাম জানলু পিয়া বড় ধন। অর্থাৎ আমরা অনেক সময় কি হয়, আমরা আমাদের আরাধ্যের গুরুত্ব বুঝতে পারি না, তাই আমরা অবহেলা করতে থাকি। রাধা কৃষ্ণকে অবহেলা করেছে মনে করে সে এখন বুঝতে পেরেছে কৃষ্ণ কতটা তার কাছে গুরুত্বপূর্ণ, কত বড় ধন তার কাছে। আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। তাই রাধা বলছে যে এখন তার মনে হচ্ছে যে তাকে যদি আমি একবার পাই, কৃষ্ণকে যদি আমি একবার পাই, তাহলে তাকে আর কখনো আমি কোথাও পাঠাবো না। কৃষ্ণ যে বৃন্দাবন ছেড়ে দিয়ে কংসকে বধ করার জন্য মথুরায় গিয়েছিল, তাই তার সেই দুঃখটা থেকে গিয়েছিল। তাহলে এখন তার মনে হচ্ছে সে কোনো মতেই কৃষ্ণকে হারাতে চায় না, আঁচলে ভরেই আঁচলের মধ্যে কৃষ্ণকে আলিঙ্গন করে বেঁধে রাখবে, কখনোই তাকে দূরে পাঠাবে না। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, তাহলে কি বলছে, শীতের ওড়নি প্রিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। এখানে রাধা কৃষ্ণকে বলছে তিনি অর্থাৎ কৃষ্ণ হচ্ছে শীতের ওড়নি, মানে শীতের ওড়না, পিয়া হচ্ছে প্রিয়, গিরিশের বা গ্রীষ্মের বাতাস। তাহলে শীতের ওড়নি মানে হচ্ছে শীতের ওড়না, গ্রীষ্মের বা মানে হচ্ছে গ্রীষ্মের বাতাস। বরিশার ছত্র পিয়া দরিয়ার না, অর্থাৎ বর্ষার ছাতা, বরিশার ছত্র মানে বর্ষার ছাতা, আর দরিয়ার না মানে নদীর নৌকো। এই চারটে জিনিসই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। শীতের সময় ওড়না বা ঢাকা, গ্রীষ্মের সময় বাতাসটাও খুব গুরুত্বপূর্ণ, বর্ষায় ছাতা এবং নদীতে নৌকা। তো এই যে এতটা প্রয়োজনীয় জিনিসগুলো রাধার কাছেও কৃষ্ণের ততটাই প্রয়োজন। রাধা কৃষ্ণ ছাড়া একক, তার বেঁচে থেকেও সুখ নেই।
ভনহে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। বিদ্যাপতি তাই বলছে রাধাকে সান্ত্বনা দিয়ে, বড়নারী রাধা তুমি শোনো, সৌভাগ্যবান বা সুজনের দুঃখ স্বল্পকাল স্থায়ী হয়, অর্থাৎ তোমার দুঃখ বেশি দিন থাকবে না, তোমার এই দুঃখ কেটে যাবে, তুমি তাড়াতাড়ি কৃষ্ণকে পেয়ে সুখ লাভ করবে। বিদ্যাপতি রাধাকে সান্ত্বনা দিয়েছেন। এই পদটি ভাব গভীরতায় খুবই মূল্যবান পদ, বাঙালির কাছে এই পদটি আজও অন্তরে স্থান পেয়েছে। এই পদটির বিষয়বস্তু আমি তোমাদের পরের পর্বে আলোচনা করব, এর সাথে পাঁচ নম্বর প্রশ্নটিও আলোচনা করব। তোমাদের সামনে এই ভুল জায়গাটি তুলে ধরেছি, ঠিক করে দিয়েছি। তোমরা তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দাও এই পদটিতে দুটি লাইন বাদ আছে, এই দুটি লাইন কি হবে তাদেরকে জানিয়ে দাও, তারাও জেনে থাকুক। ভালো থেকো, পরের পর্বে অন্য একটি ভিডিও নিয়ে অবশ্যই আসছি। টাটা।